চ্যানেলে সবাইকে স্বাগতম, আশা করি সবাই ভালো আছেন। আজকের তাবিজটা হচ্ছে যে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাইবার চালানি তাবিজ, মানে চালানটা কীভাবে বিচ্ছেদ ঘটাইবেন সে বিষয়ে নিয়ে আজকাল বলবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনুন, তাহলে বুঝতে সুবিধা হবে, ওরকম কাজ নিজেরাও করতে পারবেন। তাছাড়া যদি আমার সাহায্য করে নিতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। শতভাগ গ্যারান্টি সহকারে সেই কাজটি আপনারা করে দিতে পারবো। তবে কাজের কথা, সেই কাজটা নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলি। এই যে তাবিজটা দেখতে পাচ্ছেন, তাবিজটা লিখবেন হচ্ছে গিয়ে আপনি বুশ পাতা অথবা হচ্ছে গিয়া সূত্রা পাতার সূত্রা পাতা আছে, সেই সেই পাতাতে লিখবেন, ঠিক আছে? একটাই তাবিজ লিখবেন। তো তাবিজটা লিখবেন হচ্ছে গিয়ে জাফরান, মেশক, দুধ গাছের রস, গুরুচেনা, পেঁচার চোখ একসাথে দিবেন, দুই কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন, ঠিক আছে? লিখে তাবিজের ঠিক নিচে ওই জায়গায় দিবেন তাদের নাম, যাদের মধ্যে বিচ্ছেদ করাইবেন তাদের নাম দিবেন। শুধু নাম দিয়ে আপনি একটা পাতিল নেবেন, পাতিলের মধ্যে আগরবাতি, মোমবাতি, তারপর হচ্ছে গিয়ে ধূপদানা, আতর এগুলো দিবেন। দিয়ে আপনি নদী নদীতে যাবেন, নদীতে যাবেন হচ্ছে গিয়ে রাত বারোটার পরে যাবেন। নদীতে গিয়ে একটা বাঘ, নদীতে যে বাঘ আছে মানে মুর আছে, মুড়া ঘুরে দিকে যেভাবে সাপের মতো, সেই রকম একটা বাঁকে যাবেন। বাঁকে গিয়ে আপনি এই চালানটা ছেড়ে দিয়ে আসবেন, ঠিক আছে? চালান ছাড়তে যা যা লাগে সবগুলো দিবেন। আর তাবিজটা এখানে দেওয়া আছে, সেই তাবিজ দিকে দিকে লিখতে পারেন, সমস্যা নাই। সেভাবে চালান দিয়ে আসলে দেখবেন যে তিন থেকে চার দিন ভিতরে তাদের বিচ্ছেদ ঘটে গেছে, ঠিক আছে? এটা শুধুমাত্র চালানের মাধ্যমে বিচ্ছেদ করে দিতে পারবেন, অন্য কোনো মাধ্যমে না। আমি যেভাবে বলছি সেই নিয়মে যে কাজ করে অবশ্যই কাজের ফলাফল পাইবেন। আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে তারপর কাজটা করবেন। আর এই নিয়মে যদি কাজ না হয় আমার আমার অবশ্যই বলবেন, প্রমাণ সহকারে আমি ফ্রিতে করে দিব কাজটা, সেই সমস্যা নেই। আর এই ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে।